আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের দেশের বা আমাদের রাজ্যের মিডিয়ার ভূমিকা নিয়ে। আমি বরাবরের মতো এখনও বলে আসছি যে মুসলিম সমাজের বা ইসলামের সবচেয়ে বড় শত্রু যারা আছে তাদের মধ্যে অন্যতম হলো মিডিয়া। মিডিয়া ছলে বলে কৌশলে নানানভাবে তাদের চক্রান্তের দ্বারা, তাদের তাদের দুরভিসন্ধির দ্বারা ইসলামকে বা মুসলিমকে বা মুসলিম সমাজকে কিভাবে কলুষিত করা যায় সেই রূপরেখা কিন্তু তারা করে চলেছে এবং তার বাস্তবায়নও আমরা দেখতে পাচ্ছি। বিগত দিনে আমরা এরকম বহু প্রমাণ পেয়েছি এবং রিসেন্ট আজকের দিনের থেকে দু চার দিন পিছিয়ে গেলে তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেটাও আমি আপনাদেরকে নমুনাস্বরূপ এখানে পেশ করব। বিগত দিনে আমরা দেখেছি এই মিডিয়া মুসলিম সমাজকে কিভাবে কলুষিত করেছে। যে কোনো ধরনের অপকর্ম বা নাশকতামূলক কাজ বা সন্দেহভাজন কোনো কাজ যখনই সেখানে মুসলিম নামের কোনো গন্ধ পেয়েছে, মুসলিমরা জড়িত আছে এরকম কোনো একটা আভাস পেয়েছে, তখন সেই সংবাদকে তারা এমনভাবে পরিবেশিত করেছে, জনমানসে এমন একটা প্রভাব তৈরি করার চেষ্টা করেছে যে মানুষ ভেবেই নিয়েছে যে মুসলিমদের সঙ্গে অপকর্ম বা নাশকতা এগুলো যেন সমার্থক। বিগত দিনে আমরা দেখেছি সামান্য থেকে সামান্য ঘটনা যেখানে মুসলিম সম্প্রদায়ের কেউ না কেউ জড়িত, সেটাকে তারা ব্যাপকভাবে দেখিয়েছে এবং মুসলিম সমাজের বদনাম করার চেষ্টা করেছে, অথচ সে খবরটার তেমন কোনো বাস্তবতা নেই, এরকম ঘটনাও আমরা দেখেছি। বিগত দিনে বিভিন্ন এজেন্সি মুসলিম সমাজের বিভিন্ন যুবককে সন্দেহভাজনভাবে গ্রেপ্তার করেছে, মিডিয়া তাদেরকে সন্দেহভাজন জঙ্গি হিসাবে তকমা দিয়েই দিয়েছে। এজেন্সি তাদেরকে গ্রেপ্তার করেছে হয়তো তদন্তের খাতিরে, তদন্তের জন্য। সেই সমস্ত এজেন্সি তাদেরকে জঙ্গি বলেনি, তাদেরকে হয়তো তদন্তের খাতিরে বা কোনো জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করেছে বা আটক করেছে বা হয়তো ডেকেছে, কিন্তু সেই খবরটাকে মিডিয়া এমনভাবে রং চড়িয়ে প্রচার করেছে যেন এরা একদম সরাসরি প্রমাণিত জঙ্গি। এরকম ঘটনা আমরা দেখেছি। পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে ওই সমস্ত যুবক তারা বেকসুর খালাস পেয়ে গেছে, নির্দোষ প্রমাণ হয়েছে। যখন তাদেরকে গ্রেপ্তার করা হলো বা ডাকা হলো বা জিজ্ঞাসাবাদ করা হলো, তখন মিডিয়া একেবারে প্রথম পাতায় খবর করেছে, ডিজিটাল মিডিয়া সেগুলো নিয়ে এপিসোডের পর এপিসোড, টকশোর পর টকশো আয়োজন করেছে। কিন্তু যখন তারা ছাড়া পেয়ে যাচ্ছে সে ব্যাপারে তাদের কোনো উচ্চবাচ্য নেই, তারা সেটাকে খবরে উল্লেখ পর্যন্ত করে না। তো এইভাবেই কিন্তু মিডিয়ার কর্মকাণ্ড চলছে। তদন্তের সময় দেখা গেছে কোনো এক জায়গাতে পুকুরে জাল নামানো হয়েছে, সেখান থেকে হয়তো ছাতার শিক বা রড জাতীয় কোনো জিনিস পাওয়া গেছে, মিডিয়া সেটাকে প্রচার করেছে জিলেটিন স্টিক হিসাবে। ডিটারজেন্ট পাউডারের প্যাকেট পাওয়া গেছে, সেটাকে আরডিএক্সের প্যাকেট বলে তারা প্রচার করেছে বা হতে পারে এই ধরনের একটা হাইপ তৈরি করেছে।
সেখানে হয়তো কিতাবপত্র পাওয়া গেছে বা বইপত্র পাওয়া গেছে। এমনও দেখেছি আমরা নোরানি কায়দা, যেটা আরবি শিক্ষার প্রাথমিক পাঠ, একেবারে বর্ণপরিচয়ের বই, বইটার নাম নুরানি কায়দা, কায়দার সঙ্গে আল কায়দার মিল আছে, অতএব এই বইটাকে জঙ্গি প্রশিক্ষণের বই হিসাবে মিডিয়া কিন্তু প্রচার করতেও কসুর করেনি। এরকম ধরনের বহু ঘটনা আমরা দেখেছি বিগত দিনে। তো এই রিসেন্ট ঘটে যাওয়া কয়েকদিন আগে আমরা দুটো ঘটনা দেখলাম, সেখানেও মিডিয়ার ভূমিকা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত নক্কারজনক, একেবারে পক্ষপাতিত্বমূলক আচরণ। সেই জন্যই হয়তো আমাদের দেশের মিডিয়ার যে সূচক নিরপেক্ষতার বা সংবাদের মানের সারা পৃথিবীতে একশো একষট্টি নম্বরে নেমেছে, পরবর্তীতে হয়তো আরও এর থেকেও নিচে নেমে যাবে। এরকম মিডিয়াকে আমরা চাইনি, কারণ মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, যাদের চরিত্র হওয়া দরকার ছিল স্বচ্ছ, নিরপেক্ষ এবং অত্যন্ত সত্যবাদিতার সঙ্গে সংবাদ পরিবেশন করা তাদের উচিত ছিল। কিন্তু বর্তমানে সাংবাদিকতা এমন পর্যায়ে পৌঁছে গেছে বা কিছু সাংবাদিক যারা এমনভাবে সংবাদকে পরিবেশন করছে যে সেই সংবাদের উপর মানুষ ভরসা করতে পারছে না। ওই ধরনের সাংবাদিকতার নামই হয়ে গেছে হলুদ সাংবাদিকতা। এরকম ধরনের আমরা আচরণ মিডিয়ার কাছ থেকে আশা করিনি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে যে মিডিয়ার ভূমিকা হওয়ার কথা ছিল, আমরা সেই ভূমিকা কিন্তু বর্তমানে মিডিয়ার কাছ থেকে পাচ্ছি না, বরং উল্টোটা পাচ্ছি। আমরা গত বাইশ তারিখে অর্থাৎ বাইশে জুন দু হাজার চব্বিশের দুটো খবর দেখলাম মেন স্ট্রিম মিডিয়ার কিছু পোর্টালে। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে সেই লিঙ্কগুলো উল্লেখ করে দেবো। দুটো ঘটনা, একটা ঘটনা আমরা দেখতে পেয়েছি যে মুর্শিদাবাদের রেজিনগর এলাকার আন্দুলবেড়িয়া হাই স্কুলে দুজন ছাত্র তারা আগ্নেয়াস্ত্র হাতে স্কুলে চলে গেছে, সেই একটা ঘটনা। আর কাঁকসা অর্থাৎ পশ্চিম বর্ধমানের কাঁকসা এলাকায় এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছে একজন ছাত্র। তো এই দুটো ক্ষেত্রেই সংবাদ পরিবেশিত হয়েছে প্রিন্ট মিডিয়ার যে ওয়েব পোর্টাল সেখানে। তো দু জায়গারই কী কী হেডলাইন করা হয়েছে বা আরও আপনারা ওই ডেসক্রিপশানে লিঙ্কগুলো ক্লিক করে দেখতে পারবেন যে কিভাবে কি ওখানে হেডলাইন করা হয়েছে। তো আমি রেজিনগর এলাকার যে ছাত্র দুজন পিস্তল হাতে স্কুলে গেছে তাদের ব্যাপারে হেডলাইন করা হয়েছে যে আগ্নেয়াস্ত্র হাতে স্কুলে ছাত্র, এইটুকু বলেই হেডলাইন কমপ্লিট করা হয়েছে। খবরটা বাইশ ছয় দু হাজার চব্বিশ বারোটা বত্রিশ পিএম অর্থাৎ দুপুরবেলা নাগাদ পোস্ট হয়েছে। এবং ওই দিনেই রাত্রি এগারোটা বিয়াল্লিশে অর্থাৎ এগারোটা বিয়াল্লিশ পিএমে সেখানে হেডলাইন করা হয়েছে যে কম্পিউটার সায়েন্সের ছাত্র কাঁকসায় এসটিএফ এর হাতে গ্রেপ্তার সন্দেহভাজন জঙ্গি। এক জায়গায় হয়ে গেল পিস্তল হাতে স্কুল ছাত্র, আর এক জায়গায় হয়ে গেল সন্দেহভাজন জঙ্গি। তার হেডলাইনও করা হয়েছে যেভাবে, এবং পরবর্তী ক্ষেত্রে সংবাদটা ব্রিফ আকারে বা বিস্তারিত আকারে যেখানে লেখা হয়েছে সেখানে একটি বারের জন্যও কিন্তু ছাত্র দুজনের নাম উল্লেখ করা হয়নি। যে স্কুলের ঘটনা সেখানের হেডমাস্টার মশাইয়ের, যে দারোয়ানের সঙ্গে ওই ছাত্রদের ঝামেলা সেই দারোয়ানের নাম উল্লেখ করা হয়েছে। ঘটনাক্রমে স্কুলের হেডমাস্টার মশাই তার নামও মুসলিম, দারোয়ানের নামও মুসলিম। এবং সোশ্যাল মিডিয়াতে যখন এই খবরটা আসে তখন তার কমেন্ট সেকশানে গেলে দেখতে পেলাম আমরা যে মন্তব্যগুলো এসেছে পুরোপুরি মুসলিমদেরকে আক্রমণ করে অধিকাংশ মন্তব্য। কারণ রেজিনগর এলাকা মানে মুসলিম এলাকা, অতএব সেই এলাকায় এরকম ধরনের পিস্তল হাতে স্কুলে যাওয়া মুসলিম বাড়ির ছেলে ছাড়া আর কে হতে পারে? সন্দেহজনকভাবে অনুমানের ভিত্তিতে বহুজন তারা কিন্তু মুসলিম সমাজকে আক্রমণ করে মন্তব্য করেছে এবং মিডিয়ার উদ্দেশ্যই হয়তো ছিল যে নাম উল্লেখ করলে হয়তো ওই ছেলেগুলো যে মুসলিম নয় সেটা মানুষ জেনে ফেলবে, ফলে মুসলিমদেরকে আক্রমণ করে মন্তব্যগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আর আসবে না। তাই যাতে করে মুসলিমদেরকে আক্রমণ করে সোশ্যাল মিডিয়াতে মন্তব্যগুলো আসার সুযোগ পেয়ে যায় বা রাস্তা তৈরি হয়, সে কাজটা কিন্তু ছাত্র দুজনের নাম উল্লেখ না করে মিডিয়া কাজটা করে দিয়েছে। অপরদিকে কম্পিউটার সায়েন্সের যে ছাত্রের কথা বলা হয়েছে এসটিএফ সন্দেহজনকভাবে গ্রেপ্তার করেছে, তাকে সন্দেহজনক জঙ্গি তকমা দিয়েই হেডলাইন করা হয়েছে এবং সেই খবরটা পরিবেশন করার সময়তে সেই ছাত্রটির নাম খবরের মধ্যে উল্লেখ করা হয়েছে। প্রথমত পিস্তল হাতে ছাত্র দুজনের নাম উল্লেখ করা হয়নি, দ্বিতীয়ত এসটিএফের হাতে গ্রেপ্তার ছাত্রটার নাম উল্লেখ করা হয়েছে। একই দিনের খবরে এক ক্ষেত্রে ছাত্রের নাম উল্লেখ হলো, অন্য ক্ষেত্রে ছাত্র দুজনের নাম উল্লেখ হলো না। যেখানে সন্দেহভাজনভাবে গ্রেপ্তার করা হয়েছে তার নামটা উল্লেখ করা হলো, তার নামের পাশে জঙ্গি তকমা বসে গেল। আর যেখানে প্রমাণিতভাবে হাতে পিস্তল পাওয়া গেল সেখানে তাদের নামও উল্লেখ হলো না, তাদের নামের পাশে জঙ্গি বসানোটাও হলো না। এই হচ্ছে আমাদের মিডিয়ার কাজ। কারণ পিস্তল হাতে ছাত্র দুজন তারা মুসলিম নয়, আর এখানে এসটিএফের হাতে গ্রেপ্তার ছাত্রটি মুসলিম। ফলে মুসলিম হলে তাকে জঙ্গি বলতে তাদের কোনো অসুবিধা নেই। মুসলিম হলে সে সন্দেহভাজন হোক, প্রমাণিত হোক বা প্রমাণিত নাই হোক, তবুও সে জঙ্গি। আর মুসলিম না হলে সে প্রমাণিতভাবে আগ্নেয়াস্ত্রের হাতে স্কুলে গেছে, অতএব এক্ষেত্রে তাকে জঙ্গি বলতে অসুবিধা, কারণ সে মুসলিম নয়। মুসলিম নামের গন্ধ পেলে তাকে জঙ্গি বলা যাবে, আর মুসলিম নামের গন্ধ না পেলে তাকে জঙ্গি বলা যাবে না। এই হচ্ছে আমাদের মিডিয়ার কালচার। এইভাবেই মিডিয়া কিন্তু মুসলিম সমাজকে বিভিন্নভাবে স্লো পয়জনে আক্রমণ করে চলেছে, মুসলিম সমাজকে তারা কলুষিত করে চলেছে। মুসলিম সমাজের একেবারে প্রকাশ্য শত্রু এই মুহূর্তে মেন স্ট্রিম মিডিয়ার অধিকাংশ চ্যানেল বা অধিকাংশ প্রিন্ট মিডিয়া। যদি আমরা বিপরীত চিত্র দেখতে পেতাম মুর্শিদাবাদের ছাত্রটির ক্ষেত্রে, প্রিন্ট মিডিয়া তারা এপিসোডের পর এপিসোড, সম্পাদকীয়র পর সম্পাদকীয় লিখত, প্রথম পাতায় ছবিসহ খবর ছাপত, এটাই আমরা আশা করেছিলাম। ইলেকট্রনিক মিডিয়া তারা চ্যানেলে বা স্টুডিওতে এ প্রান্ত থেকে ও প্রান্ত খ্যাপা কুকুরের মতো তারা হয়তো ঝাঁপাঝাঁপি শুরু করে দিত, এনআইএ তদন্ত থেকে শুরু করে সিবিআই তদন্ত ইত্যাদি ইত্যাদির তারা কিন্তু দাবি করে বসত। এই হচ্ছে আমাদের মিডিয়ার চরিত্র। মিডিয়ার চরিত্রগুলো আমাদের আর জানতে বাকি নেই। আমরা এরকম মিডিয়া আশা করিনি যে মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আজকের যুগে এই ধরনের মিডিয়া যদি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এই চতুর্থ স্তম্ভ ধ্বংসের পথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।